আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম শেষ সীমানা, অর্থাৎ এটি হচ্ছে একদম বর্ডার এরিয়া। ভারতের টিভি ভাসতে ভাসতে বাংলাদেশের পাড়ে এসেছে এবং এটি পড়ে আছে, কেউ ধরছে না, কেউ দেখছেও না। আপনারা যদি এখানে বেড়াতে আসতে চান তাহলে মোস্ট welcome. আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম শেষ সীমানা, অর্থাৎ এটি হচ্ছে একদম বর্ডার এরিয়া। আমার পাশে যে নদীটি দেখছেন এটি হচ্ছে কালিন্দী নদী, আর ঠিক পেছনে যে পাড়টি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভারতের একটি অংশ। অর্থাৎ আমি যে পাড়ে দাঁড়িয়ে আছি সেটি বাংলাদেশের পাড় এবং আমার ঠিক পাশে নদীর ওপারে যে পাড়টি সেটি হচ্ছে ভারতের একটি অংশ।
ওই পাশে তো কলকাতা,
পশ্চিমবঙ্গেরই কোনো একটা জেলা হবে, কলকাতা তো হবে না, পশ্চিমবঙ্গের কোনো একটা পার্ট হবে।
কলকাতা।
একটা ইন্টারেস্টিং বিষয় এখানে পেলাম, সেই কারণে আসলে ভিডিওটি তৈরি করছি। চলুন আমরা সেই ইন্টারেস্টিং পার্টটিতেই লক্ষ্য করি। এই সেই ইন্টারেস্টিং জিনিসটা আমরা পেয়েছি।
মোবাইলে ভিডিও
অবশ্যই এটা নদীর জোয়ারে ভেসে এসেছে, ওনিডা টেলিভিশন, এবং এই স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে যে এটা কত পুরনো একটা টিভি। অ্যান্টিক ভ্যালু রয়েছে এটার উপযোগিতা যদিও যাই থাকুক না কেন, একটা অ্যান্টিক ভ্যালু রয়েছে। প্লাস্টিকের বডি, কাচের মানে কি বলবো এটাকে, পিকচার টিউব, কত মোটা কত পুরু, এবং পেছনের এখনও মজবুত শক্ত। আর এই নদীতে ভেসে এসে যে এই পিকচার টিউবটি এখনও টিকে আছে, এটাই বিস্ময়ের। তার মানে এর কত মজবুত।
ভাঙবো ভাঙবো।
হ্যাঁ, না ভাঙো কেন, না প্রয়োজন নাই ভাঙার। এবং দেখেন প্লাস্টিকের বডি, হঠাৎ করে দেখলে মনে হবে যে ডিমের খাঁচি বা আমের খাঁচিটার মতো মনে হবে। ওনিডা টেলিভিশনের সেই পিকচার টিউব এক একটা হয়তো 14 ইঞ্চি টিভি হতে পারে সর্বোচ্চ, 14 ইঞ্চি টেলিভিশন। সেই সময় কত দাম ছিল আল্লাহ জানে। আমাদের একটা র্যাঙ্কস টিভি ছিল 16 ইঞ্চি, দাম নিয়েছিল সম্ভবত 28,000 টাকা, 29,000 টাকা সেই সময়। সেই সময় 29,000 টাকা মানে হচ্ছে আজকের তো অবশ্যই 70-60-70 হাজার টাকা তো হবেই। যাক, খুবই মানে মজা লাগলো যে এই টিভিটা আসলে ভেসে এসে পাড়ে, ভারতের টিভি ভাসতে ভাসতে বাংলাদেশের পাড়ে এসেছে এবং এটি পড়ে আছে একটা টিভি, কেউ ধরছে না, কেউ দেখছেও না। আমরা এখানে ঘুরতে এসে দেখলাম। তো কাফি, এইখানে ঘুরতে এসে এরকম একটা টেলিভিশনে দেখা পাবা ভেবেছিলে নাকি?
না, এটা কখনোই ভাবিনি যে ইন্ডিয়ার টিভি বাংলাদেশে ভেসে আসবে। এটা কি কাল্পনিক একটা ব্যাপার যে ইন্ডিয়ার টিভি বাংলাদেশে আসছে, ভেসে এসেছে।
হ্যাঁ, ভেসে এসছে টিভি।
টিভিও আজকাল ভেসে আসে ইদানিং, বুঝছেন?
যাই হোক, এখন এই মুহূর্তে ভাটা চলছে, যে কারণে আসলে এই জোয়ারের সময় টিভিটি এসে ভাটার পানি নেমে সময় আটকে গেছে এই বলে আমরা ধারণা করছি। আপনাদের একটু দেখাই এই বর্ডার এরিয়া সম্পর্কে।
নদীটাই বর্ডার। হ্যাঁ,
এবং বেশ ঘন গাছপালা, পেছনে বেড়িবাঁধ, এবং তার সামনে আমরা বাংলাদেশের শেষ সীমানা দাঁড়িয়ে।
ওদের ইয়াগুলো উন্নত দেখছেন, ওই দেখেন ইয়া দিয়ে দিয়ে বাদগুলো।
ও পাশের বাঁধগুলোকে পাকা বাঁধ করা, আর আমাদের এখানে মাটি। আমাদের আসলে বাঁধটা হচ্ছে জাস্ট জোয়ারের পানিটাকে প্রোটেক্ট করার জন্য, আর কিছু না। এখানে একটা বিজিবি ক্যাম্প আছে, সেই ক্যাম্পের সামনের অংশটুকু অবশ্য ওই বাঁধটুকু অংশ অবশ্য স্ল্যাব দেওয়া, কংক্রিটের ব্লক দিয়ে মানে পাকাপোক্ত করা।
আচ্ছা জিও, ওই দেখেন মানুষ,
এখানে আসলে ওইভাবে নৌকা চলাচল করতে দেখছি না।
নৌকা আছে, ওই যে নৌকা, ওই যে
সামনে একটা ছোট্ট ডিঙি নৌকা, এটা হয়তো মাছ ধরে এ পাশ থেকে, মানে বিশেষ করে যখন এই জোয়ারের পানি আসে তখন এখানে যে একটু উঁচু করে আল দেয়া, এখান থেকে হয়তো কোনো মাছ টাছ আটকে থাকলে থাকতে পারে, সেই কারণে হয়তো ইয়ে করা। তার
নামবো।
বাইরে আমরা কাউকে দেখছি না। যাই হোক, আমরা এখন এখান থেকে ফিরে যাব, কারণ বেশ কড়া রোদ পড়েছে। আমরা গাছের ছায়ার নিচে আছি জন্য হয়তো রোদটা অতভাবে টের পাচ্ছি না। বন্ধুরা, শেষ করছি আজকের ভিডিও। আর আপনারা যদি এখানে বাড়িতে আসতে চান তাহলে মোস্ট welcome. যদি কেউ আসতে চান, কীভাবে আসবেন, কীভাবে যাবেন, কোথায় থাকবেন, আমাকে কমেন্ট বক্সে বা ইনবক্সে নক করতে পারেন, আমি আপনাদের ডিটেল জানানোর চেষ্টা করব। খুব দারুণ একটা জায়গা। এখানে আসলে যেটা হবে যে একে তো আপনি উপকূলীয় এলাকার মানুষের জীবনযাপন দেখতে পাবেন, দ্বিতীয় কথা হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের প্রভাব যে এখানে কি তীব্রভাবে প্রভাব ফেলেছে সেটি স্বচক্ষে দেখতে পারবেন, বাংলাদেশের শেষ সীমানা দেখতে পারবেন, বাংলাদেশে দাঁড়িয়ে বিনা পাসপোর্টে, বিনা ভিসায়, বিনা টাকা পয়সায় ইন্ডিয়া দেখতে পারবেন। এছাড়াও এর যে জীববৈচিত্র্য, মানুষের জীবন আচরণ সেটা দেখতে পারবেন, মাছের ঘের দেখতে পারবেন, ভরপুর মাছ খেতে পারবেন। সব কিছু মিলিয়ে খুবই দারুণ একটা জায়গা, বেড়ানোর মতো একটা দারুণ একটা জায়গা। সব কিছু মিলিয়ে আপনার এখানে আসলে ভালো লাগবে। তবে আমি সাজেস্ট করবো যদি আপনারা এখানে আসতে চান তবে শীতকালের দিকে আসলেই সবচেয়ে ভালো, কেননা গরমকাল প্রচণ্ড গরম এবং বর্ষাকালে আসলে কাদা পানিতে সয়লাব হয়ে থাকে, যে কারণে আপনারা যদি আসেন তাহলে দিনটাকে প্রপার ইউটিলাইজ করতে পারবেন না। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই আমাকে রিপ্লাই দিবেন, ফিডব্যাক দিবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।